এই বাংলার জমিন থেকে হকপন্থী আলেম উলামাদের যেই দাওয়াত তাবলীগ আছে এবং এই দেশে দাওয়াত তাবলীগ আলেম উলামাদেরই থাকবে, সাদপন্থী নামক নাস্তিকদের এই তাবলীগ জামাত এই দেশ থেকে শেখ হাসিনার মতো পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই নাস্তিক মুরতাদরা মনে করেছে এই দেশে আলেম উলামারা ছাড় দিতেছে, মনে করেছে ওরা ছাড় পেয়েছে, ওরা মনে করতেছে আমরা পারি না, অথচ আমরা রক্ত মারামারি হানাহানি এগুলা আমরা করি না। কথা বলেন ঠিক কিনা? আমরা আলেম উলামার যে তাবলিগ আছে ওই তাবলিগ করবেন তো ইনশাআল্লাহ। যে জামাতের মধ্যে আলেম উলামা নাই ওইটা কোনো তাবলিগ হইতে পারে না, ওইটা সন্ত্রাস খুনি শেখ হাসিনার চামান্ডা হইতে পারে। কথা বলেন ঠিক কিনা?
ওই নবীজির চরিত্রের কথা ঘোষণা করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো উত্তম চরিত্র। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ হলো উত্তম আদর্শ। হে মুমিন, হে যুবক ভাইয়েরা আমার, এই কারণে বলবো, তুমি নায়কের স্টাইলে স্টাইলিং হইলা, তুমি গায়কের স্টাইলে স্টাইলিং হইলা, কিন্তু তার চরিত্রর ঘোষণা তুমি দিতে পারলা না। কিন্তু আমি যার চরিত্রের, আমি যার স্টাইলে স্টাইলিং হইলাম, আমি যার রঙে রঙিন হইলাম, তার কথা শুধু আমি নয়, আমি নয়, আরশের মালিক আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ও মুসলমান ভাইয়েরা আমার, ও যুবক ভাইয়েরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবীরা নবীরে কেমন ভালোবাসতো। আজকে নবীর, আজকে আশেক দেখা যায় 12ই রবিউল আউয়াল আসলে আমাদের দেশে দেখবেন সিন্নি বিতরণ করে, আসে না নাই? জোরে বলেন, আসেনি? আপনাদের এলাকায় ছিল না 10শে মুহররম 12ই রবিউল আউয়াল আসলে ইচ্ছা মতন সিন্নি বিতরণ করে। এরা নবীর আশেক হাসান হুসাইনের লাগে একবারে শরীরে চাবুক টাবুক মাইরা এই ইয়া খুরালা বন্ড মাজার ফুজারি কিছু আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু যখন দেখা যায় আমার নবীকে নিয়ে কাফেরেরা কটূক্তি করে, আমার নবীর ইজ্জত নিয়ে কটূক্তি করে, আমার নবীকে যখন নিয়ে কটূক্তি করে, তখন তাদেরকে আর মাঠে দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে উৎখাত করার জন্যে, আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে বিচ্যুত করার জন্যে, আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে উঠিয়ে নেওয়ার জন্যে সাদপন্থী নামক কিছু নাস্তিক জন্ম নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে এই ইজতেমার ময়দানে, হে মুমিন, আজকে আপনাদেরকে এই হযরত হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা থেকে বলে যাই, 1971 সালে এই দেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের হানাদারদের হাত থেকে, কথা বলেন ঠিক কিনা? নাস্তিক মুরতাদদের হাত থেকে মুসলমান রক্ষা পেয়েছিল। 1971 সালে এই দেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানদের হাত থেকে, স্বৈরাচার বিরোধীদের হাত থেকে। হ্যাঁ মুসলমান, যখন এই দেশ থেকে ইসলামকে উৎখাত করতে চেয়েছেন, যখন ইসলামকে ধূলিসাৎ করে দিতে চেয়েছেন, যখন ইসলামকে এই দেশ থেকে, বাংলার জমিন থেকে ইসলাম নামক বাক্যটাকে সংসদ থেকে উঠিয়ে দিতে চেয়েছিল, তখন 2013 সালে শাপলা চত্বরে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা? এই দেশ থেকে যখন নাকি 24 সালের মধ্যে আইসা শেখ হাসিনার মতন খুনি আমাদের আলেমদেরকে নিয়ে জেলের ভিতরে পড়লো, আলেমদেরকে দুনিয়া থেকে শেষ করে দিতে চেয়েছিল, হাতের মধ্যে বেরি পড়াইছে, মাথার মধ্যে বেরি পড়াইয়া তাদেরকে জেলের ভিতরে নিয়ে মিথ্যা মামলা দিয়া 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 তাদেরকে জেলের ভিতরে আটক করেছে। হ্যাঁ মুসলমান, আল্লাহ পাকের কুদরত, নাস্তিক স্বৈরাচারদের বিরুদ্ধে ছাত্র জনতা মিছিল করে, ছাত্র জনতার পালানি ধাওয়া খেয়ে শেষ পর্যায়ে এদেশ থেকে হেলিকপ্টার দিয়ে সংসদ ভবনের পিছন দিক দিয়ে পালাইছে, কথা কন ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে এই বাংলার জমিন থেকে হকপন্থী আলেম উলামাদের যেই দাওয়াত তাবলীগ আছে এবং এই দেশে দাওয়াত তাবলীগ আলেম উলামাদেরই থাকবে, সাদপন্থী নামক নাস্তিকদের এই তাবলীগ জামাত এই দেশ থেকে শেখ হাসিনার মতো
পালিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই নাস্তিক মুরতাদরা মনে করেছে এই দেশে আলেম উলামারা ছাড় দিতেছে, মনে করেছে ওরা ছাড় পেয়েছে, ওরা মনে করতেছে আমরা পারি না, অথচ আমরা রক্ত মারামারি হানাহানি এগুলা আমরা করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা আলেম উলামার যে তাবলিগ আছে ওই তাবলিগ করবেন তো ইনশাআল্লাহ। যে জামাতের মধ্যে আলেম উলামা নাই ওইটা কোনো তাবলিগ হইতে পারে না, ওইটা সন্ত্রাস খুনি শেখ হাসিনার চামান্ডা হইতে পারে, কথা বলেন ঠিক কিনা?
জান্নাতের বাগান কোনটা তোমরা জানোনি? সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনটা জান্নাতের বাগান, কোনটা জান্নাতের বাগান? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বলেন, হে সাহাবীরা, যেই জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বরত্বের কথা বলা হয়, যেই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ জিকির করা হয়, হ্যাঁ মুসলমান,
ওই জায়গাটা আল্লাহ পাকের জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জান্নাতের বাগানের মধ্যে বসলে কি লাভ, কি লাভ? ও মাইকের আওয়াজ শুননেওয়ালা যুবক ভাই, বন্ধুর পাল্লায় পড়িয়া, বন্ধুর মহাব্বতে পড়িয়া ওই দোকানপাটের মধ্যে তুমি আজকে ঘুরে ঘুরে সময়টাকে নষ্ট করতেছো রে যুবক। হ্যাঁ যুবক, আজকে বন্ধুরে মনে করতেছো তোমার বন্ধু বড় আপন, বন্ধু বড় আপন, কিন্তু একটা বিপদে পড়ে দেখো যুবক, তোমার বন্ধু তোমার আপন হবে না, বন্ধু তোমাকে বন্ধুর জায়গায় রাখবে না, তোমার বিপদের সময় তোমার বন্ধু তোমাকে ফালাইয়া রাইখা চইলা যাবে। হ্যাঁ যুবক, ওই কবরের মধ্যে তোমার সাথে তোমার বন্ধু যাবে না, ওই হাসরের ময়দানে বন্ধু তোমাকে বন্ধু বলে পরিচয় দেবে না। মুসলমান ভাইয়েরা আমার, এই কারণে বলবো, যারা আমার মাইকের আওয়াজ শুনেন, হে যুবক ভাই, হে বৃদ্ধ বাবাজি, আসেন আসেন, বাড়ি থেকে মাইকের আওয়াজ শুনে মনে কইরেন না মাইকের আওয়াজ শোনা যায়, কেন মাহফিলের মধ্যে যাব, যাওয়ার দরকার নাই, যাওয়ার দরকার নাই। না না, হে মুমিন, এই জান্নাতের মধ্যে আসলে, জান্নাতের বাগানে আসলে কি লাভ, কি লাভ? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন যে এই যে আজকে একটা হযরত হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার মাহফিল হবে, এক মাস আগ থেকে আলোচনা চলতেছে, বক্তা দাওয়াত দেওয়া হইল, প্যান্ডেল করা হইল, উপরে পর্দা দেখি, ডাইনে পর্দা দেখি, বামে পর্দা দেখি, চতুর্পাশে আমরা শুধু পর্দা আর পর্দা দেখি। হ্যাঁ মুসলমান, কিন্তু এই পর্দার আড়ালে, এই পর্দার আড়ালে আল্লাহ পাকের কিছু ফেরেশতা নিয়োজিত আছে। আরশের মালিক আল্লাহ কিছু ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। দোয়ার আগ মুহূর্তে ওই ফেরেশতাগুলো আল্লাহ পাকের আরশে আজিমে গিয়া পড়তে দেখবে।